Welcome everyone. আজকে আমি যারা মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য একটা খুব ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ রাইটিং নিয়ে হাজির হলাম। প্যারাগ্রাফটি সুনিতা উইলিয়ামসের উপরে কিছু নির্দিষ্ট পয়েন্ট থাকবে পরীক্ষায়, তার উপরে লিখতে হবে। চলো দেখে। প্যারাগ্রাফের টাইটেল দিচ্ছি Sunita Williams an inspiring astronaut. Sunita Williams একজন অনুপ্রেরণাদায়ক মহাকাশচারী। Sunita Williams is a famous American astronaut of Indian and Slovenian origin. Sunita Williams হলেন একজন ভারতীয় এবং স্লোভেনীয় বংশোদ্ভূত একজন বিখ্যাত আমেরিকান মহাকাশচারী। She was born on September nineteen, nineteen sixty-five in Ohio, U S A. তিনি উনিশশো উনিশে সেপ্টেম্বর উনিশশো পঁয়ষট্টি সালে মার্কিন যুক্তরাষ্ট্রের ওহাইওতে জন্মগ্রহণ করেন। She studied physical science at the United States Naval Academy and later completed her master's degree in engineering management from the Florida Institute of Technology. তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের নৌ একাডেমিতে ফিজিক্যাল সায়েন্স নিয়ে অধ্যয়ন করেন এবং পরে ফ্লোরিডা ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে ইঞ্জিনিয়ারিং ম্যানেজমেন্টে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। চেঞ্জ করে লিখব, তার পড়াশোনা শেষ করার পরে তিনি নাসায় যোগদান করেন। So after joining NASA, she went on two space mission to the International Space Station, অর্থাৎ I S S, in two thousand six seven and two thousand twelve. নাসায় যোগদান করার পর তিনি দু হাজার ছয় ছয় সাত এবং দু হাজার বারো সালে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে দুটি মহাকাশ অভিযানে যান। She spent a total of three hundred twenty-two days in space. তিনি মোট দুশো তিনশো বাইশ দিন মহাকাশে কাটিয়েছিলেন, which was a record for the longest space flight by a woman at the time, যা সেই সময় একজন মহিলার দীর্ঘতম মহাকাশ যাত্রার রেকর্ড ছিল।
Recently, she returned to Earth on March eighteenth, two thousand twenty-five after a nine month stay in the space. সম্প্রতিকালে তিনি মহাকাশে ন মাস অতিবাহিত করার পর দু হাজার পঁচিশ সালে আঠারোই মার্চে পৃথিবীতে ফিরে আসেন। Her mission was originally planned for eight days. তার মিশনটি, তার অভিযানটি মূলত আট দিনের জন্য পরিকল্পনা করা হয়েছিল। But due to technical problems with the Boeing Starliner spacecraft, she had to stay longer. কিন্তু বোয়িং স্টারলাইনার মহাকাশযানের প্রযুক্তিগত সমস্যার কারণে তাকে আরও বেশি থাকতে হয়েছিল। Finally, she and astronaut Butch Wilmore safely returned to Earth using a SpaceX Crew Dragon. অবশেষে তিনি এবং তার সহ মহাকাশচারী Butch Wilmore SpaceX Crew Dragon ব্যবহার করে নিরাপদে পৃথিবীতে ফিরে আসেন। শেষে আমরা কনক্লুশনে লিখব, Her hard work and dedication inspire students all over the world to study science, technology and space exploration. তার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা বিশ্বজুড়ে শিক্ষার্থীদের বিজ্ঞান, প্রযুক্তি এবং মহাকাশ অনুসন্ধান নিয়ে পড়াশোনার জন্য অনুপ্রাণিত করে। She encourages young minds to dream big and work hard to achieve their goals. তিনি তরুণ যুবকদেরকে বড় স্বপ্ন দেখতে এবং তাদের লক্ষ্য অর্জন অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে উৎসাহিত করেন। ধন্যবাদ। এই উইলিয়াম সুনিতা উইলিয়ামসের উপরে আমরা লেটার রাইটিং লিখব। আমি পরবর্তী ভিডিওতে।